বর্তমানে অনেকেই ভাইরাস জ্বরে ভুগছেন। হঠাৎ জ্বর, গা ব্যথা, দুর্বলতা এই ধরনের লক্ষণগুলো দেখা দিলে আমরা অনেকেই ভয় পেয়ে যাই। আজকে আমরা জানব যে এই ভাইরাস জ্বর থেকে কি কি লক্ষণ এবং এর থেকে কিভাবে আমরা প্রতিকার অথবা বাঁচতে পারি। ভাইরাস জ্বরটা আসলে কি? ভাইরাস জ্বরটা হচ্ছে এক ধরনের সংক্রামক, যা ভাইরাস দ্বারা সংক্রমিত হয়। এটা খুব সহজে একজনের থেকে আরেকজনের মাধ্যমে ছড়িয়ে পড়ে, বিশেষ করে হাঁচি কাশি বা সংস্পর্শ অনেক সময় ছড়িয়ে পড়ে। বিশেষ করে বর্ষাকাল অথবা মৌসুমি পরিবর্তনের ফলে এই জ্বরটা বেশি দেখা। ভাইরাস জ্বরের আসলে লক্ষণগুলো কি কি? সাধারণত ঘাড় ব্যথা, পেট ব্যথা, শরীর হাত পা ব্যথা হওয়া, হঠাৎ করে জ্বর ওঠানামা করা এবং বমি হওয়া, পেট খারাপ হওয়া। বিভিন্ন কারণে অনেক সময় দেখা যায় বাচ্চারা খাওয়া দাওয়া ছেড়ে দেয় এবং প্রচুর কান্নাকাটি করে, ডায়রিয়া সহ আরও নানাবিধ সমস্যা দেখা দেয়। ভাইরাস জ্বরটা আসলে কিভাবে ছড়ায়? অনেক সময় সংক্রমিত ব্যক্তির হাঁচি কাশির মাধ্যমে বা তার ব্যবহৃত জিনিসপত্রগুলো ব্যবহার করলে, অথবা সে যে পাত্রে খাবার দাবার খেয়েছে বা পানি পান করেছে সেই একই গ্লাসে পানি পান করলে, অনেক সময় অপরিষ্কার অপরিচ্ছন্নতা জায়গায় যেখানে আগে থেকেই সংক্রমিত হয়ে আছে সেই সব জিনিসপত্র ধরলে অথবা সেই সব জায়গায় খালি হাতে স্পর্শ করলে এই রোগটা ছড়ায়। কখন আপনি একজন ডক্টরের শরণাপন্ন হবেন? যখন খুব বেশি ছোট বাচ্চাদের ক্ষেত্রে ডায়রিয়া অথবা চোখে পানি আসা, ক্ষুধা মন্দা এ ধরনের লক্ষণগুলো দেখা দিবে, তখন আপনি একজন বিশেষজ্ঞ, শিশু বিশেষজ্ঞের কাছে যাবেন অবশ্যই। এছাড়াও আপনি কখন একজন ডক্টর দেখাবেন? যদি 3 দিনের বেশি জ্বর হয়ে থাকে অথবা শ্বাসকষ্ট হয় এবং খেতে না পারলে, জ্বর যদি 103 ডিগ্রির বেশি হয়ে থাকে, 3 দিনের আগে যদি না কমে, সেক্ষেত্রে অবশ্যই একজন বিশেষজ্ঞ দেখাবেন। একজন ডক্টরের পরামর্শ অনুসারে আপনি প্যারাসিটামল নিতে পারেন এবং বারবার হাত ধুয়ে পরিষ্কার রাখবেন। বিশেষ করে বাহিরে যখন যাবেন অবশ্যই মাস্ক ব্যবহার করবেন। ভাইরাস জ্বর হলে যে সতর্কতাগুলো অবশ্যই করণীয়, যেমন পরিষ্কার পরিচ্ছন্ন থাকা, বাহিরের অপরিষ্কার খাবার না খাওয়া, বিশেষ করে ভাইরাস জ্বরটা ছাড়াও হচ্ছে গিয়ে এই ধরনের খাবারগুলো আনহাইজেনিক খাবার থেকে দূরে থাকাই খুবই উত্তম। পরিষ্কার পরিচ্ছন্ন থাকা এবং হচ্ছে গিয়ে আপনার বাচ্চা বা ছোট বাচ্চা যারা বাসায় আছে তাদের ব্যবহৃত জিনিসগুলো আলাদা রাখবেন। বাহিরে গেলে ভিড়ের মাঝখানে মাস্ক ব্যবহার অবশ্যই করবেন। হাঁচি কাশি আসলে হচ্ছে গিয়ে মুখ ঢেকে রাখবেন। হঠাৎ ভাইরাস জ্বর দেখা দিলে অবশ্যই সতর্ক হন। সঠিকভাবে যদি যত্ন নেওয়া হয়ে থাকে তাহলে কিছুদিনের মধ্যেই এটা ভালো হয়ে যায়। যদি অবহেলা করা হয় সেক্ষেত্রে জটিলতা দেখা দিতে পারে। তাই অবশ্যই যত্ন নিন এবং সুস্থ থাকুন, অন্যকেও সতর্ক করুন।